আচ্ছা আওয়ামী লীগের জাতীয় স্লোগান কি জয় বাংলা বিএনপির বাংলাদেশ জিন্দাবাদ কিন্তু আমাদের এই দুইটি দলের বাহিরে আরও বেশ কয়েকটি দল আছে দলগুলো আলাদা কিন্তু তাদের যে স্লোগান একটা বলবো নারায়ত তাকবীর আল্লাহ আকবর বুঝতেই পারছেন অনেকে ভাবেন এটা বাংলাদেশ জামায়াত ইসলামের স্লোগান না এটা কিন্তু হেফাজতের স্লোগান এটা চরমনারও স্লোগান অথবা যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রত্যেকেরই স্লোগানটা কিন্তু এক কারণ তাদের আবার প্রত্যেকেরই একটা জায়গাতে মিল আছে সেটা হচ্ছে তারা প্রত্যেকেই ধর্মভিত্তিক রাজনীতি করে গতকাল কি ইতিমধ্যে আপনারা জানেন ব্রেকিং নিউজ সেটা হচ্ছে জামাত আনুষ্ঠানিকভাবে বিএনপির সাথে জোট বাঁধবে না ঘোষণা দিয়েছে পাশাপাশি বিএনপিও ঘোষণা দিয়েছে মির্জা ফখরুল ইসলামের একটা বক্তব্যের মধ্যে ছিল স্বাধীনতা বিরোধী এবং মৌলবাদী এই শব্দটাতে একটা অংশ গেছে তিনটা জামাতের দিকে আরেকটা গেছে কার দিকে চর্ম বা হেফাজতের দিকে এখন এই পরিস্থিতিতে আয়সা এর মাঝখানে ঘটনা ঘটলো কি কৌমির কিছু নেতা হেফাজতের কিছু নেতা আরও বিভিন্ন যারা বড় বড় নেতা আছেন তারা জামাতের সাথে একটা মিটিং করেছিলেন জামাতের আমির শফিকুল ইসলাম সাহেবের সাথে এরপর এটা নিয়ে পিনাকিদা তিনি নিজেও একটা স্টেটাস দিয়েছেন আমি আপনাদেরকে দেখিয়েছি পাশাপাশি অন্যদের মধ্যে কিন্তু এটা একটা মিশ্র প্রতিক্রিয়া আবার ডক্টর ইউনুসের এই সরকারকে জামাত যেভাবে লম্বা সময় দিচ্ছে বিএনপি তার বিপরীত অবস্থান নিচ্ছে তো সকল কিছু এখন জামাত হেফাজতে ইসলাম চরমোনাই একটা বাঁধতে যাচ্ছে অলরেডি চর্মনায় ডাক দিয়া দিচ্ছে কারে আহ্বান জানিয়েছে মতন দূর করে নারায় আকবির আল্লাহ আকবার বলে আমরা জামাতের সাথে টেকসই ঐক্য গড়ে তুলতে চাই এখন বিষয়টা হচ্ছে জামাত বিষয়টাকে কিভাবে নিবে হান্ড্রেড পার্সেন্ট নিবে দেশের রাজনৈতিক বাতাসটা আমি তো ছোট মানুষ বুঝি না যারা বোঝে না আর কি তারা বলেন কি যে এই মুহূর্তে দিন শেষে আবার একটা অঘটন ঘটতে পারে সামহাও সামহাও এটা পরের ভিডিওতে বলবো তবে এই মুহূর্তে যেটা যাচ্ছে ইসলামিক দলগুলো একত্রিত হয়ে কারণ প্রত্যেকের হেফাজতের বিশাল সেনাবাহিনী আছে আই মিনস হচ্ছে ফোর্স আছে জামাত ইসলামের তো আছেই উনিশশো ছিয়ানব্বের আমি যখন গতকালকে ভিডিও দিয়েছিলাম কমেন্ট অনেকে লিখছিল ভাই ছিয়ানব্বই কথা বাদ দেন চব্বিশের হিসাবে আসেন বিএনপি থার্টি পার্সেন্ট সিটও পাইতো না কি চ্যালেঞ্জ দিচ্ছে জামাতের তার আসলে কি তাই কমেন্টে জানান আমার সন্দেহ হয় যে না পাইলেও পাইতে পারে মানে বিএনপি জামাত কম পাবে নাকি আচ্ছা আপনারা কমেন্টে লিখেন তো এখন এই দলগুলা তারা চাচ্ছে তারা একটা টিম হইয়া একটা ইসলামিক রাষ্ট্র সিস্টেমে ইসলামিক ল অ্যান্ড যে নিয়ম কারণ আছে সেটাকে অ্যাস্টাবলিশ করতে হবে পাশাপাশি আধুনিক একটা রাষ্ট্র ব্যবস্থা বানাইতে হবে কিন্তু বিএনপি বলছে ভাই স্বাধীনতা বিরোধী যারা আছে তাদেরকে সমর্থন করার সুযোগ নাই তো এখন তাদের যে এত সমর্থনের সুযোগ নাই বাকিরে একসাথে হয়েছে চর্মনায় আবার ফখরুল ইসলাম বলছে মৌলবাদী বলতে আপনি কি বুঝাইতে চান করা হুশিয়ারি আসুন দেখি চর্মনায় পীর কি বলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের যে টিম রাজনৈতিক টিম সিনিয়র নায়বে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজুল করিম বলছেন জামায়াত ইসলামীর সঙ্গে হক্কানি ওলামায়ে ক্যারামের যে মতানৈক্য আছে তা দূর করে টেকসই ঐক্য গড়ে তুলতে হবে ইসলামিক মূল্যবোধ বাদ দিয়ে আমরা কোনো রাজনীতি করব না গতকালকে রাজধানীর শাহবাগ চত্বরে ইসলামিক ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের গণহত্যার বিচারের দাবিতে তেত্রিশতম বার্ষিকী উপলক্ষে এখানে তিনি বক্তব্য দিয়েছেন তিনি বলছেন দীর্ঘ আটশো বছর ভারত উপমহাদেশ শাসন করেছে মুসলমানরা কিছু মুনাফেকের বিশ্বাসঘাতকতার কারণে দুইশো বছর শাসন করেছে ব্রিটিশ আচ্ছা স্বাধীন দেশে ভারতকে বন্ধু ভেবে লেনদুব দর্জির মতন শেখ হাসিনাকে মুখ্যমন্ত্রী বানাতে চেয়েছিল ভারত কিন্তু সেটি তারা পারেনি ফারাক্কা বাদ দিয়েছে তিস্তার সমস্যা সেখানে অনেক বক্তব্যের পরে জামাতের উদ্দেশ্যে বলছে আবার বাংলাদেশের আম জনতার উদ্দেশ্যে যে আলে মোলাব এবং জ্ঞানীদের নিয়ে নতুন শিক্ষা কমিশন করতে হবে বিরানব্বই শতাংশ মানুষের চিন্তা বাদ দিয়ে কোনো সিলেবাস হতে পারবে না ইসলামী মৌলবাদকে বাদ দিয়ে কোনো রাজনীতি হবে না আগামীর বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ সবার অধিকার থাকবে তো এখন কী করা দরকার বলা হচ্ছে যে আপনার জামাত ইসলাম সহ হেফাজত সহ চর্মনয়েদের এই টিম সহ আরও যারা ছোট বড় দলগুলো আছে একসাথে বসতে হবে আলোচনা সাপেক্ষে এরা সবাই কিন্তু রাজনৈতিক দলই এই মুহূর্তে তো তারা একটা জোট কইরা তারা নির্বাচনে আসবে সিট আসন অনুযায়ী জনসমর্থন অনুযায়ী ভাগাভাগি হবে সংসদে তারা একটা টিম হিসাবে যাবে এখন যদি এটা সত্যি হয় রাইট নাও বাংলাদেশে গত পনেরো বছরে আওয়ামী লীগ একটা জিনিস করছে এটা কিন্তু বিএনপির জন্য একটু খারাপ হয়েছে এটা কোনো জানেন ইসলামিক মূল্যবোধের জায়গাগুলা বা মানুষের যে পালসটা এটাতে একটা শক্ত অবস্থান তৈরি হয়েছে তারপর দিনশেষে বাঙালি আবার রাজনীতির বেলা আলাদা আপনি কি মনে করেন যে জামাত চর্মনাই হেফাজত তারা যদি একত্রিত হয় বাংলাদেশের মানুষ কি তাদের হাতে বাংলাদেশকে নিরাপদ মনে করবে নাকি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের হাতেই বাংলাদেশকে নিরাপদ মনে করবে কোন দলের হাতে বাংলাদেশের মানুষের আমানত এই রিজার্ভের টাকা সমাজের শান্তি শৃঙ্খলা বা ন্যায়ের যে সুশাসন প্রতিষ্ঠা এটা করার জন্য আসলে কোন দলটা বেশি শক্তিশালী সবগুলো ইসলামিক দল এক হইলে নাকি বিএনপি একা কারণ নির্বাচনটা এইভাবেই হতে যাচ্ছে আর একটা দুর্ঘটনার কথা এটা আরেক ভিডিওতে বলবো কমেন্টে জানান ভালো থাকুন আসসালামু আলাইকুম